আগামী নির্বাচনে এই নিষিদ্ধ Awami লীগের কোনো পদধারী নেতা স্বতন্ত্র বা অন্য কোনো নামে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যে আগামী নির্বাচন বানচাল করার জন্য একটি গভীর চক্রান্ত শুরু হয়েছে। এখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, যে কারণে এই বিষয়টি যেহেতু নির্বাচন সম্পৃক্ত, এই জন্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা জানেন যে রিফাইন্ড Awami লীগ নামে Awami লীগকে ফিরিয়ে আনার একটি চক্রান্ত শুরু হয়েছিল। এরপরে জাতীয় পার্টির কাঁধে ভার করে Awami লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত শুরু হয়েছিল। তো এই চক্রান্তগুলো ছাত্র জনতা রুখে দিয়েছে। এখন নতুন চক্রান্ত হলো যে Awami লীগের যারা পদধারী নেতা ছিল তাদেরকে স্বতন্ত্র নামে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার সুযোগ দেওয়া। আমাদের দলের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা প্রধান নির্বাচন কমিশনার বরাবর এবং অন্যান্য নির্বাচন কমিশনার বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি এবং আমরা আহ্বান জানিয়েছি, যেহেতু দল হিসেবে Awami লীগ নিষিদ্ধ হয়েছে, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, সুতরাং এই নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা স্বতন্ত্রভাবেও নির্বাচনে অংশ নিতে পারবে না। আমি মনে করি এখানে প্রত্যেকটা দলের উচিত এই বিষয়ে এই বিষয়ে বক্তব্য দেওয়া, বিবৃতি দেওয়া, সচেতন থাকা। এদের উদ্দেশ্য কিন্তু নির্বাচনে যাওয়া না, এদের উদ্দেশ্য ভারতের নির্দেশনায় স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিয়ে নির্বাচন বানচাল করা। Bangladesh এ এক এগারো ছাড়া কোনোভাবে Awami লীগ ফিরতে পারবে না। সুতরাং কিভাবে অরাজকতা সৃষ্টি করে নির্বাচনের পরিবেশ নষ্ট করে কিভাবে শেখ হাসিনাকে, Awami লীগকে ফিরিয়ে আনা যায়, সেই চক্রান্তে কিন্তু লিপ্ত হয়েছে। এবং এইটা শুধুমাত্র আমাদের এই দেশীয় Awami লীগের প্ল্যান না, এটা ভারতের প্ল্যান যে স্বতন্ত্র নামে তিনশো আসনে Awami লীগের নেতারা নির্বাচনে অংশ নিবে এবং নির্বাচনটা বানচাল করবে। আগামী নির্বাচন বানচাল হোক সেটি নিশ্চয়ই আমরা কেউ চাই না। সুতরাং আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোনোভাবেই Awami লীগের পদধারী নেতারা অংশ নিতে পারবে না।